সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়ে চলে এসেছি। এই যে এত সব জামা কাপড় নিয়ে অনেক দিন থেকেই এই কাজটা কমপ্লিট করব ভাবছিলাম, কিন্তু হয় না, একবার যদি থেমে গেল তো গেল। তো সেই কারণে এই কাজটা আজকে কমপ্লিট করব।
প্রসাদটা খেয়ে নাও।
এটা কি করছো?
মার দেবো, এটা কি হবে না কম হবে?
বেশি দিও না, গরমে বেশি ইয়ে কড়কড়ে পড়াও যাবে না।
ওই দেখো, তোমার এই হাত দিয়ে শার্টটাও দেবো, সাদাগুলো আগে দিয়ে দিই, সুবিধা হবে।
হুম হুম, দিয়ে তুলে নিয়ে অন্য কিছু দাও।
পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি, পাজামা, এটা দেবো না বলো, যদি রং ওঠে।
হুম, এখন দিও না।
ওই সাদা বালতিটা কই? ও ওটাই মোচা কাটা রয়েছে, এটা এখন থাক। এই কটা এখন পাঁচ মিনিট মতো রেস্টে দেবো, থাক এভাবে।
পাটা তো কেটে আমার শেষ হয়েছে।
চোখে তো দেখতে হয়।
হ্যাঁ, যেটা দেখতে হয় তোমার রাখতে হয় এরকম করে।
আরে রেখে তো ভুলে গেছি, কিন্তু সেটা স্বীকার করলে হেরে যাবো যে।
হুম,
চলো এই ঘরেই বসে চা খাবার, লাইট জ্বালবো না।
আচ্ছা।
লাইট জ্বাললেও যেন মনে হচ্ছে গা হাত পা পুড়ে পুড়ে যাচ্ছে বলো, লাইটের আলোও সহ্য করা যাচ্ছে না সকালবেলাতে, আমার ভাল লাগছে না।
হুম, না এই ঘরে অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ তোমার ছেলে আবার বললো কালকে শীত করেছে, যেটা আমারও করেছে সকালে ভোরের দিকে।
হ্যাঁ, তাহলে হুম
তুমি তো বেড কভার গায়ে দিয়ে শুয়েছিলে।
হুম হুম।
তো চলো বন্ধুরা, ওয়েদারটা যেহেতু এখন গনগনে উত্তপ্ত, এই ওয়েদারে কিন্তু এই মার দেওয়া জামা কাপড় খুব সুন্দর তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই আমি বললাম যে তুমি একটু হেল্প করো আমায়, যে আমি দিতে থাকছি, তারপর ওই যে দেখছো হ্যাঙ্কার দিয়ে ওকে বাইরে মেলে দিতে বলছি, তাহলে খুব সুবিধা হয়। এবার যে বাইরে বালতিটা নিয়ে গিয়ে দেবো, এখানে অনেক জামা কাপড় এখনও রয়েছে, তাই সম্ভব হচ্ছে না। আমি পরপর সবগুলোই একে একে মার দিয়ে নেব। তাই ওকে বলছিলাম যে তুমি থাকতে থাকতে এই কাজগুলো করে নেবো কেমন। যাই হোক বাবা রাজি হয়ে গেছে। এই ধরনের কাজ জানো তো একা একা একদম সুবিধা লাগে না, তাই দুজনে মিলে একসাথে মাঠটা দেওয়ার কাজ করে নিলাম। ভাবলাম কি সাদা জিনিসগুলো একটু উজালা দেব। উজালা দেওয়া জিনিস আবার একটু ছোপ ছোপ হয়ে যায় কিছু অসুবিধা হলে, আর মাড়ের সাথে দিলে একটু বেশিই ছোপ ছোপ হয়ে যাওয়ার ভয় থাকে।
আর রাতুল বা বাপ্পা কেউই উজালা দেওয়া জিনিসপত্র খুব একটা পছন্দ করে না। এই যে রেগুলার ইউজের যে এক্সাইজ গেঞ্জিগুলো হয়, এত বলি উজালা দেবো, কারণ অনেক দিন ব্যবহার করার পর না কেমন একটা গাবড়াটে মতো রং হয়ে যায়। তাই বলি একটু উজালা দিয়ে দেবো মোজাটা বা গেঞ্জিটা, রাতুল রাজি হয় না। এবারে ভেবেছি জানো তো, যে ও যতই রাজি না হোক একটু উজালা দেবো, কারণ অনেক দিন ব্যবহারের পর কেমন গাবড়াটে হয়ে গেলে একটু উজালা না দিলে তখন আর মোটেও ভালো লাগে না। এই সমস্ত কাজকর্ম করে চলে এলাম ঠাকুর ঘরে। এই যে এই ওয়ার্ড্রপটা আনা হয়েছে, এটা ঠিকঠাক পজিশনে সেট করতে হবে। তো সেই কারণেই ভাবছি, জিনিস আনা নয় জানো তো, খুব অসুবিধা লাগে, যেহেতু অল্প জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করতে হয়, আর পরিচ্ছন্ন রাখাটা তার মধ্যে অন্যতম কাজ। আর ছাদে চলে এলাম আমি এখন কাপড়গুলো নিয়ে। এসে দেখি কি দেখো কত মাকড়সার জাল করেছে, প্রত্যেক দিন পরিষ্কার করলেও এটা হয়। তাই আমি সেগুলো সব ঠিক করে নিয়ে এবারে একে একেই তিনটে তারে দিয়ে দেবো। এই ছাদে না এইভাবে কাপড় দিলে কি ভালো শুকায়, একটু টানতেও হয় না কিচ্ছু না। একটু নরম থাকতে থাকতে তুলে যদি ঝেড়ে নেওয়া যায় না, একদম ইস্ত্রি করার মতো হয়ে যায়। তাই ওকে বললাম একটু ধরবে চলো, তাই দুজনে একটু ছাদে চলে এলাম। আর কি অবস্থা কি বলবো ভাই, যেই যেই না একটু গায়ে মার লাগছে মনে হচ্ছে আমরাই ভাজা হয়ে যাব, ইস্ত্রি করে দিলেই একদম নতুন, তাই না বন্ধুরা? ওকে তাই বলছিলাম একটু সাবধানে করো, তবে অসুবিধা নেই, ও যেহেতু গিয়ে স্নান করে নেবে, কিন্তু এখন তো আমাকে চলতে হবে এই নিয়ে, তাই গায়ে মার লাগলে খুব অসুবিধা লাগে। যতই সাবধানে করি না কেন আবারও ঠিক মনে হয় যে একটু জল লাগলে মার মার লাগছে গায়ে। আর এই যে এই শাড়িটা না ভেবেছিলাম মার দেবো না, বাপ্পাও দিতে বারণ করলো। এই শাড়িটা মায়ের একটা শাড়ি, খুব ভালো শাড়িটা জানো তো, এত নরম মেঝেটা কি বলবো। তো নতুন থেকেই শাড়ির মেটেরিয়ালটা এতটাই সফট যে পরতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমি বললাম বেশ কয়েকবার পরা হয়ে গেছে, আর নতুন থেকে একদিনও কিন্তু মার দিইনি, এমনিই পরেছি, বড্ড ন্যাতাকানি লাগছিল। তাই অল্প একটু হালকা রিভাইভের মার তো অতটা মরমরে হবে না, তো একটু টান টান করে মেলে দিই, তারপরে নরম থাকতে থাকতে ঝেড়ে নিয়ে চলে যাব, ভাঁজ করে রাখবো, বেশ সুন্দর হবে। কিন্তু দেখি কি এক এক জায়গায় আবার মারটা কেমন দলা পাকিয়ে লেগে রয়েছে। ওই জন্য বাপ্পা আমায় খানিকটা বকাও দিল। একে তো এই রোদ তাপ, তার মধ্যে ওকে আমি ছাদে নিয়ে এসে এইসব কাজ করাচ্ছি, তার মধ্যে ওর কথা না শুনে মায়ের শাড়িটা এইভাবে মার দিয়েছি। শাড়ির কিন্তু ঐতিহ্যটা এই মার দিয়ে একটু নষ্ট হয়ে গেছে, এটা আমার কথা না, ওর কথা। পরে দেখলাম হ্যাঁ ঠিক তাই, ও ঠিকই বলেছে।
যেখানগুলো এই নিচেগুলো আঁচলের দিকটা একটু দলা দলা পেকেছিল মাঠটা, সেই জায়গাগুলো বিচ্ছিরি হয়েছে। এই কারণে ও যেহেতু আমায় গরম দেখালো, আমি বললাম দাও বাকি মাঠটুকু জলটুকু তোমার গায়ে ঢেলে দিয়ে একটু ইস্ত্রি করে দিলে অন্তত কথাবার্তাগুলো একটু মধুর হবে। তো এই যে দেখো আমি জলটা বালতিটা ভালো করে ধুয়ে ওর গায়েই দিয়ে দিলাম। বেচারি ভাবলো মার জলটাই দিলাম, তার জন্য আমাকে বকাও দিল। তাহলে চলো এবার ঝটপট করে নিচেই যাই। আর ও কিন্তু বারবার সেই দলা পাকানো জায়গাগুলোই দেখছে, মায়ের শাড়ি বলে কথা। তাহলে চলো উপরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেল। আর জানালাগুলো আমি একটু খোলাই রাখবো, পরে এসে বরং বন্ধ করে দেবো। আর পাঞ্জাবিগুলো জামাগুলো দেখো আমি নিচে এভাবে দিয়ে দিয়েছি, সাদাগুলো একদিকে আর এই যে এই কালার পাঞ্জাবিটা একদিকে দিলাম। আর দেখো ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরের এই ওয়ার্ড্রপটা আমি এই পজিশনে রাখলাম। এটা অবশ্যই আমাকে বাপ্পা বলল, তাহলে জানালাটাও খুলতে পারবো। আর ইনভার্টারের এই চৌকিটা আমি এনে ঠাকুর ঘরে রাখলাম, তাহলে চৌকিটা অনেক কাজে লাগাতে পারবো। আর ঠাকুর ঘরের চৌকিটা ইনভার্টারটা রেখেছি। আর এই যে দেখো মোচাটা কালকে রাতেই আমি কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। সোজা চলে এলাম উপরে ছাদে। হ্যাঁ বন্ধুরা, নিচের কাজকর্ম একটু গুছিয়েই ভাবলাম আগে শাড়িগুলো নিয়ে আসি। ও মা, এসে দেখি কি শুকিয়ে একদম খড়খড়ে হয়ে গেছে। বাপ্পা আমায় তখনই বলল, দেখো টুম্পা, মেলতে না মেলতে কেমন শুকনো শুকনো হয়ে এসছে। সেই নরম ভাবটাই শাড়িগুলোর মধ্যে পেলাম না জানো। আর এই আঁচলগুলো গিয়েই আগে লক্ষ্য করেছি এই শাড়িটা ঠিক তাই, ঠিক কেমন একটা সাদা সাদা হয়ে বিচ্ছিরি হয়ে আছে। আর পুরো ডিপ গ্রিন কালারের উপরে সাদা ছোপটা এত বেশি চোখে লাগছে। কিন্তু কি আর করব, বাপ্পাকে তো বলতেও পারবো না, আরও বকা দেবে। ওই যে কথা না শুনে কাজটা করেছি, তাই ভাবলাম কি নিয়ে যাই নিচে, টেনে টুনে একটু ভাঁজ করে রাখবো, একবার পরলেই আবার যেমনকার তাই হয়ে যাবে। যেহেতু রিভাইভের মার, আর আগে জানো তো মায়েরা মার দিত সাবুর মার করে। আমি এসেও এখানে দেখেছি ঘরে পরা শাড়িগুলো সব মার দিতে। তো এনে ভাঁজ করে আমি এভাবে রেখে দিচ্ছি, উপরে একটু ভারী কিছু চাপিয়ে রাখলে একদম সুন্দর ভাঁজ হয়ে যায়। এবারে আমি চলে এলাম রান্নাঘরে। আজকে কি বানাবো দেখো। দেখো তো বন্ধুরা, তোমরা কে কে এইভাবে আমার মতো মোচা রান্না করো। তার জন্য আমি প্রথমেই বড়িটা ভেজে নিচ্ছি। আর দেখলে বাটিতে অনেকটা পরিমাণে তেল ফোড়ন করে আমি তুলে রেখেছি, সেটা বলছি পরে, দেখতেই পাবে, অন্য কাজে লাগবে। এবারে আমি কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ঢেকে দেবো। তাহলে কি হয়, আলুটা সিদ্ধ হয়ে যায়, খুব ভালো রান্না হয় এতে। দেখো বন্ধুরা, আমি একটু চন্দনী হাতে রগড়ে এই ফোড়নের তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ চন্দনী আর সর্ষে আমি বেটে দিই সাধারণত, যেহেতু সর্ষে গুঁড়োটা রয়েছে আজকে, তারাও রয়েছে, তাই এইভাবে মশলাটা আমি রেডি করে নিচ্ছি। সর্ষে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি একটু জলে গুলে একটু রেখে দেব। আর চন্দনীটা আমি তেলের মধ্যেই রাখলাম। মোচাটা আমি একটু ভাপিয়ে রেখেছি, এবারে মোচাটা আমি ওই আলুর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
আর জানো তো, মা থাকতেও মায়ের কাছ থেকেই আমি এই রান্নাটা শিখেছি। আর মা খুব সুন্দর মোচা কাটতে পারতেন, আমি কিন্তু এতটা সুন্দর পারি না। তো এই মোচাটা আমার এক দিদি এসে, মানে দিদি বলতে কি, যাকে আমি দিদি বলে ডাকি, সেই মানুষটি এসে এই মোচাটা আমায় কেটে দিয়ে হেল্প করেছে। আর এই মোচাটা রইল, এটা আবার অন্যদিন বানাতে পারবো। দেখো মোচাটা আমার মোটামুটি নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি গুলে রাখা মশলাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই চিনি তো মাস্ট লাগবেই। তোমরা সবাই এই রান্নাটা খুবই ভালো করো আমি জানি, কিন্তু তবুও আমি যেভাবে রান্নাটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে দিলাম অল্প একটু সামান্য লঙ্কার গুঁড়ো। এবারে আমি কোনো কিন্তু জল অ্যাড করছি না, দিয়ে ঢেকে দেবো, ওতেই ঠিক রান্নাটা হয়ে যাবে। আর এই যে দেখো বড়িগুলো এবার আমি খুব সুন্দরভাবে গুঁড়িয়ে নেব। মোচাটা আমি দেখছি নাড়াচাড়া করে অলমোস্ট ডান। এবারে আলুগুলো আমি একটু সামান্য গেলে দেব, যাতে মোচাটা একটু মাখাচোখা হয়, কারণ যেহেতু এটা একটু ছাড়া ছাড়া দেখতে ভালো লাগবে না যে কোনো রান্নায়, তাই না বন্ধুরা? এবারে দিয়ে দিলাম গরম মশলা আর দেবো একটু ঘি। ঘি আর গরম মশলা যে কোনো নিরামিষ রান্নায় আলাদাই একটা মাত্রা এনে দেয়, আর এই ধরনের রান্নায় তো অবশ্যই। আর কলাইয়ের ডাল দিয়ে এইরকম মোচা, হুম হুম জাস্ট অসাম লাগে। তো বন্ধুরা চলো, এবারে মোচাটা আমি নামিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যেই আমি নামিয়ে বড়ি ভাজাটা একটু উপরে ছিটিয়ে দেব। তো দেখো বন্ধুরা মোচাটার ফাইনাল লুক। ঠিকঠাক কালারটা আসছিল না, মানে একটু কেমন সাদা সাদা লাগছিল। এই যে আবার সুন্দরভাবে হলুদ কালারটা এসছে। তো যাই হোক, এই যে গরম এই ভাপে ক্যামেরাটা এরকম আবছা হয়ে এসছে। তো এই যে দেখো বাপ্পা বাড়ি চলে এসছে, আর কত মালপত্র এনেছে, যেন কোনো অনুষ্ঠান বাড়ি বাজার করেছে। তো দেখি কি কি এনেছে না এনেছে। আর মা বাজার দেখবো কি, মানুষটাকে দেখে আমার কষ্ট লাগছে, গরমে পুরো ভেপসে গেছে। এসেই শুরু করে দিয়েছে বাড়ির যেটুকু কাজকর্ম ওর হাতের মধ্যে পড়ে, যেমন জলের পাইপটা। বন্ধুরা এবার খাওয়া দাওয়া শুরু করব। তার জন্য আগের দিনের মাছের ডিমের বড়াটা রয়ে গেছিলো ফ্রিজে, তাই ভাবলাম একটু গরম করে নিই, কারণ ভাজা ভাজা না করলে ভাল লাগে না। আর এই যে দেখে নাও ফাইনাল লুক, মোচা, আলু ভাতে, আমের চাটনি আর কলাইয়ের ডাল। অমৃত লাগে ভাই, অমৃত লাগে। আর আগের দিনের বেঁচে যাওয়া একটু কলমি শাক চচ্চড়ি ছিল, সেটা বার করেছিলাম। তো এই তো হলো আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর এই যে বেলি ফুলগুলো আমি একটু জল দিয়ে এখানে রাখলাম, রুম ফ্রেশনারের কাজে খুব কাজে লাগে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি রাতুলের পড়ার জায়গায়। যেটুকু হয় ওকে একটু হেল্প করতে পারলে সেটা আমারও ভালো লাগে আর আমার ছেলেরও ভালো লাগে। দুজনে একসাথে একটু লেখাপড়া করে নিই, ছেলের সাথে মায়েরও একটু পড়াশোনায় ঝাল দেওয়া হয়ে যায়, এই আর কি, তাই না বন্ধুরা? তবে এই কাজটা করার জন্য আমাকে রান্নাবান্নার দিকটা একটু এগিয়ে রাখতে হয়েছে বটে।
আবার যদি কোনো কোবাল্ট ক্লোরাইড পেপার যদি cobalt chloride paper cobalt chloride cobalt chloride paper যদি আমরা এখানে বসাই, কোবাল্ট ক্লোরাইড ক্লোরাইড পেপার যদি বসানো হয়, তাহলে কোবাল্ট ক্লোরাইড পেপার কিসে হেল্প করে? কোবাল্ট ক্লোরাইড পেপার হেল্প করে এই ধরনের ব্লু হয়ে যাওয়া বা ড্রাই ব্লু when dry, যখন ড্রাই থাকবে তখন কিন্তু ব্লু থাকবে, but dew when expose to moisture, যখন ময়েশ্চারে।
ও ভাই, এসি এনেছো? হ্যাঁ, সে তার করে না, আর কিছু না,
কপার তার আছে।
কপার তার কয়। এটা একবার মা তোমার তোমার হাতটা একবার দাও তো, টেস্ট করো।
এই এখন থাক, এটা আজকে কিনিনি, এটা আগে কেনা।
তো ওদের বাবা ছেলের কথার মধ্যেই আমি চলে এলাম রাতের খাবার দাবার জোগাড় করতে, দেখতেই পাচ্ছ। আর যে ননদের বিয়ে তার শ্বশুরবাড়ি থেকে আমাদের জন্য লাড্ডু পাঠিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো এই হলো আমাদের রাতের ডিনার।